ওই পাগলার ঘুমের ঘরে এমন একজন নবী এসেছে গো, যিনি হচ্ছে মদিনার রহমাতুল লিল আলামিন।
ওই পাগলা এমন একজন নবী যিনি হচ্ছে মদিনার রহমাতুল
আর একটু জোরে জোরে বলেন না সবাই সুবহানাল্লাহ।
আর একটু জোরে জোরে বলেন না সবাই
বন্ধুরে আমার, ও আমার মাধবদের যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী আব্বুজিরা গো,
ও আমার ভাইয়েরা, ও আমার আব্বুজিরা গো,
ওই ময়দানের ডান পাশ দিয়া ওই যুবকের মনের মধ্যে ইচ্ছা জাগলো, আমি যদি হাজার হাজার উলিয়ার কুতুব নিয়া যদি নবীর সম্মান গাইতে পারতাম, আমি ভাগলার জীবনটা বড় ধন্য হইয়া যাইত।
ওই ময়দানের ডান পাশ দিয়া ওই যুবকের মনের মধ্যে ইচ্ছা জাগলো, হাজার হাজার উলিয়ার কুতুব সম্মান গাইতে পারতাম, পাগলার জীবনটা বড় হইয়া যাইত।
আমার নবী ওই ভাগলার ঘুমের ঘরের মধ্যে আয়সা যেই মাত্র হাজির হইছে গো,
আমার এই মাত্র হাজির হয়েছে গো,
যেই মাত্র ভাগলার ঘুমের ঘরের মধ্যে হাজির হইয়া গেছে, আমার নবী ডাক দিয়া কই, মজার আলোচনা, আমার নবী ডাক দিয়া কই, ও পাগলা রে, তুমি কেন কান্নাকাটি করতেছো, তুমি কেন কান্নাকাটি করতেছো?
এই মাত্র ঘুমের ঘরের মধ্যে হাজির হইয়া গেছে হইয়া গেছে। আলোচনা। তুমি কেন কান্নাকাটি করতেছো? তুমি কেন কান্নাকাটি?
ওই যুবকটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কানতেছি, আমি যদি ময়দানের মধ্যে হাজার হাজার উলিয়ার কুতুব নিয়া যদি আমি আমার নবীর শানমান গাইতে পারতাম গো, আসেন, শানমান যদি গাইতে পারতাম, আমি পাগলার জীবনটা বড় ধন্য হইয়া যাইত।
ডাক দিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাঁদতেছি আমি ময়দানের হাজার উলিয়ার যদি আমি আমার নবী সম্মান গাইতে পারতাম গো, সম্মান গাইতে পারতাম, আমি পাগলার জীবনটা বড় হইয়া যাইত।
এই পাগলা আমার নবীর সঙ্গে এই কথা বলতেছে।
পাগলা আমার নবীর সঙ্গে বলতেছে, আমার দিয়া ও পাগলা রে, তুমি আমি শান গাওয়ার জন্য পাগল হইছো, তুমি কেন শান গাও না?
আমার নবী একটা ডাক দিয়া কয়, ও পাগলা রে, তুমি আমি তুমি নবীর শান গাওয়ার জন্য তুমি পাগল হইছো, তুমি কেন শান গাও না? এই পাগলাই একটা ডাক দিয়া কয়, আমি এক আমি একটা কারণে আমি স্টেজে উঠতে পারতেছি না, কারণ ময়দানের মধ্যে তো হাজার হাজার উলি এবং কুতুবেরা বৈশা রয়েছে।
পাগলা একটা ডাক দিয়া কয়, আমি আমি একটা কারণে আমি স্টেজে উঠতে পারতেছি না, কারণ ময়দানের মধ্যে তো হাজার হাজার উলি এবং রয়েছে।
দুনিয়ার জমিনে দোকান ভাটে বাজার বন্দরে বাটপারি সিটারি করা যায়, কিন্তু আল্লাহর ওলি এবং কুতুবদের দরবারে কোনোদিন বাটপারি সিটারি করা যায় না।
দোকান ফাটে বাজার বন্দরে বাটপারি শিকারি করা যায়, আল্লাহর ওলি এবং দরবারে কোনদিন বাটপারি শিকারি করা যায় না।
কথা কন ঠিক না বেঠিক বলেন?